মিষ্টি হেসে কথা বলে পাগল করে দিলে, তোমায় নিয়ে হারিয়ে যাব আকাশের নীলে। তোমার জন্য মনে আমার অফুরন্ত আশা, সারা জীবন পেতে চাই তোমার ভালোবাসা। ফুলের প্রয়োজন সূর্যের আলো, ভোরের প্রয়োজন শিশির, আর আমার প্রয়োজন তুমি। আমি তোমাকে ভালোবাসি। মনটা দিলাম তোমার হাতে, যতন করে রেখো, হৃদয় মাঝে ছোট্ট করে আমার ছবি এঁকো। স্বপ্নগুলো দিলাম তাতে আরো দিলাম আশা, মনের মতো সাজিয়ে নিও আমার ভালোবাসা। জানি না ভালোবাসার আলাদা আলাদা নিয়ম আছে কিনা, তবে আমি কোন নিয়মে তোমাকে ভালোবেসেছি তাও জানি না, শুধু এটুকু জানি আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। আকাশ দেখেছি, নদী দেখেছি, দেখেছি অনেক তারা, দেখেনি আজও অনলাইনে আমার আসল বন্ধু কারা। বউ তুমি মিষ্টি হেসে কথা বলে আমায় পাগল করে দিলে, তোমায় নিয়ে হারিয়ে যাব আকাশের নীলে। তোমার জন্য মনে আমার অফুরন্ত আশা, সারা জীবন পেতে চাই বউ তোমার এমন ভালোবাসা। বউ তুমি মিষ্টি হেসে কথা বলে আমায় পাগল করে দিলে, তোমায় নিয়ে হারিয়ে যাব আকাশের নীলে। তোমার জন্য মনে আমার অফুরন্ত আশা, সারা জীবন পেতে চাই বউ তোমার এমন ভালোবাসা। একদিন হয়তো চলে যাব পৃথিবীর শেষ সীমানায়, সেদিনও দেখবে তুমি আছি তোমার কিনারায়। স্মৃতি হয়তো বলবে কথা, বলবো না আমি, পারলে দে মনে একটু জায়গা, যেথায় থাকবো আমি। বন্ধু বল আমায়, মনে রাখবে কি তুমি?
Yo misma.